Welcome dear students, Education Hub চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি যে টপিকসটা নিয়ে এসেছি ক্লাস টুয়েলভের আবার একটা সনেট, সেটা হচ্ছে the poetry of earth. কার লেখা না জন কিটস। জন কিটস আমরা জানি রোমান্টিক মুভমেন্টের একজন কবি ছিলেন। তার লেখাগুলো ছিল প্রাকৃতিক জিনিসকে নিয়ে বিশেষ করে লেখা। সে যে কবিতাগুলো লিখেছিল, আমরা যে আবার যে কবিদের নাম পেয়েছি কোলরিজ, ওয়ার্ডসওয়ার্থ, তাদের পরেই জন কিটস কিন্তু এই কবিতাগুলো লিখেছিল। আজকের টপিক হচ্ছে আমাদের sonnet The Poetry of Earth. আমরা অ্যাস্লিপ ইন the valley সেটাও একটা সনেট পড়েছিলাম, the poetry of earth হচ্ছে একটা আমাদের সনেট। কি সনেট না টেক্সট টাইপ হচ্ছে না ইটালিয়ান সনেট, যার দুটো খণ্ডে বিভক্ত থাকে। প্রথম যে আট লাইন সেটাকে বলা হয় অক্টেভ এবং পরবর্তী যে ছ লাইন সেটাকে বলা হয় সেস্টেট। যেমন আমরা অ্যাস্লিপ ইন the valley দুটো পার্ট পেয়েছি, এখানেও দুটো পার্ট পেয়েছি। কবিতার নাম কি না The Poetry of Earth. The Poetry of Earth অর্থাৎ এর মানে কি না আমরা নর্মালি যদি ভাবি পোয়েট্রি, পোয়েট্রি হচ্ছে কবিতা, বাট এখানে যা পোয়েট্রি যে সিম্বলাইজ করা হয়েছে, এখানে পোয়েট্রি বলতে উল্লেখ করা হয়েছে মিউজিক, অর্থাৎ সঙ্গীত। The poetry of earth, পৃথিবীর সঙ্গীত। অর্থাৎ পৃথিবীর সঙ্গীত কি? একদম আমরা যদি ভাবি এই পড়াটা সম্পর্কে না পৃথিবীর সঙ্গীত কি না this is the মূল theme of the poem The Poetry of Earth. The মূল থিম বা মেন থিম না এই যে আমাদের প্রকৃতি, যে প্রকৃতিতে বিভিন্ন কীট পতঙ্গ পাখি এগুলোর আমাদের নিয়ে তো আমাদের এই পৃথিবী পরিবেশ, সেখানে কবি কি উল্লেখ করেছে জন কিটস না একটা যে কবিতাটা সে লিখেছে ন্যাচারাল সারাউন্ডিংস, অর্থাৎ ন্যাচারাল একটা বৈশিষ্ট্য, প্রাকৃতিক বৈশিষ্ট্যকে নিয়ে কবিতাটা লেখা। না পৃথিবীর সঙ্গীত কোনোদিনের জন্য স্তব্ধ হয় না, অর্থাৎ কি পৃথিবী আমাদের এই সুন্দর পৃথিবী সবসময় বিভিন্ন পাখি এবং কীট পতঙ্গের কাকলিতে পরিপূর্ণ। তা পোয়েট্রি অফ আর্থ কবিতাটা সেরকমই, যখন সমস্ত পাখিরা ক্লান্ত হয়ে যাচ্ছে, ক্লান্ত হওয়ার সময় আমরা কি দেখতে পাচ্ছি? সেই সময় এক ইনসেক্ট, যেটা হচ্ছে গ্রেসহপার, যাকে আমরা ঘাস ফড়িং বলে জানি, সে কি করছে না পৃথিবীর সঙ্গীতটাকে পরিচালনা করছে, লিড করছে। সে এগিয়ে আসছে পৃথিবীর সঙ্গীতটাকে পরিচালনা করার জন্য, যাতে না পৃথিবীর সঙ্গীত কোনোদিনের জন্যই স্তব্ধ থাকে। অর্থাৎ আমরা যখন কবিতাটা পড়ব, আমরা দুটো ঋতুর কথা পাবো। একটা হচ্ছে সামার। সামারে কে গান গান করছে না গ্রেসহপার। সেই গ্রেসহপার যখন আসছে, এগিয়ে আসছে, অর্থাৎ সে সময় অন্য গায়ক পাখিরা গ্রীষ্মের প্রখর রোদে যখন ক্লান্ত হয়ে যাচ্ছে, তারা তখন কোথায় যায় বিশ্রাম নিচ্ছে? নয় এক ঝোপওয়ালা গাছের মধ্যে গিয়ে ওরা বিশ্রাম নিচ্ছে। সেই সময় যাতে পৃথিবীর সঙ্গীতটা স্তব্ধ না হয়, সেই সময় সেই সঙ্গীতটাকে চালানোর জন্য এগিয়ে আসছে গ্রেসহপার এবং তার কাকলিতে, তার গুনগুন স্বরে আমাদের এই পৃথিবী আরও রোমাঞ্চিত হয়ে যাচ্ছে। এবং গ্রেসহপার যখন ক্লান্ত হচ্ছে, সে কি করছে? একটা আগাছার তলায় বিশ্রাম নিচ্ছে এবং তার শক্তিকে পূর্ণ পুনরায় রিনিউড করছে এবং পৃথিবীর সঙ্গীতকে পুনরায় চালিয়ে যাচ্ছে। সেটা গেল আমাদের সিজন সামারের। এরপর উইন্টারে আমরা দেখতে পাচ্ছি লিড করছে কে না ঝিঁঝি পোকা, ক্রিকেট। সেই ক্রিকেট পাখির গান শীতের রাত্রিতে যখন চারদিকে একদম নিস্তব্ধ, সেই ঝিঁঝি পোকার গান যখন কেউ একজন উনুনের পাশে বসে আছে আগুনে নিজেকে উত্তপ্ত করার জন্য, সেই সময় সেই অর্ধ ঘুমন্ত লোকের কাছে ঝিঁঝি পোকার গানটা যেন মনে হচ্ছিল তার কাছে ঘাস ফড়িংয়ের গান। এটাই ছিল মূল theme of the poem The Poetry of Earth। নাকি the music on earth is never ceased, অর্থাৎ পৃথিবীর সঙ্গীত কোনো দিনের জন্যই স্তব্ধ হয় না। আমরা কবিতার লাইনে যাই। The poetry of earth is never dead. The first line is starting না পৃথিবীর সঙ্গীত কোনোদিনের জন্যই, দেখো ডেড, অর্থাৎ এখানে ডেড আমরা নর্মালি যদি ভাবি মারা যাওয়া, কিন্তু পৃথিবীর সঙ্গীত তো কোনোদিন মারা যেতে পারেনি। অর্থাৎ পৃথিবীর সঙ্গীত কোনো দিনের জন্যই স্তব্ধ হয় না বা শেষ হয় না। First line is very important, the poetry of earth is never dead, অর্থাৎ পৃথিবীর সঙ্গীত কোনো দিনের জন্যই স্তব্ধ হয় না। When all the birds are faint with the hot sun, যখন সমস্ত পাখিরা সূর্যের প্রখর উত্তাপে মূর্ছা যায়, ফেন্ট ক্লান্ত হয়ে যায়, মূর্ছা যায়, and hide in cooling trees, এবং তারা কোথায় বিশ্রাম নেয়, নিজেকে লুকোয় এক কুলিং ট্রিজ, অর্থাৎ ঝোপঝাড়ওয়ালা যে গাছ, সেটাকে এখানে উল্লেখ করেছে কুলিং ট্রিজ বলে। সেই কুলিং ট্রিজে তারা বিশ্রাম নেয় যখন সূর্যের প্রখর উত্তাপে পাখিরা ক্লান্ত হয়ে যায়।
A voice will run from hedge to hedge about the new mown mead. সেই সময় কি দেখতে পাচ্ছি আমরা? একটা সুর ভেসে আসছে ঝোপে ঝোপে নূতন শস্য কর্তিত জমি থেকে। নূতন শস্য কাটা হয়েছে, সেই জমি থেকে এক কণ্ঠস্বর ঝোপে ঝোপে ভেসে আসছে। কে? Who is he or she? না, that is the grasshopper. সেটাই ছিল ঘাস ফড়িং। অর্থাৎ এখানে একটা এসএকিউ কোয়েশ্চেন হয়, From where does the grasshopper song come from? ঘাস ফড়িংয়ের গানটা কোথা থেকে ভেসে আসছিল? না, the grasshopper song come from hedge to hedge. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যখন সব গায়ক পাখিরা ক্লান্ত, সেই সময় নূতন শস্য কাটা কর্তিত জমি থেকে ঝোপে ঝোপে আমরা ঘাস ফড়িং নামক এক পতঙ্গের কণ্ঠস্বর অর্থাৎ সঙ্গীত আমরা শুনতে পাচ্ছি। He takes the lead in summer luxury. He takes the lead, সে নিজেকে পরিচালনা করার জন্য বা নিজে এগিয়ে আসছে গ্রীষ্মের প্রাচুর্যকে বজায় রাখার জন্য। সামার লাক্সারি, গ্রীষ্মের প্রাচুর্য সেকে বজায় রাখার জন্য সে সবসময় এগিয়ে আসছে। He has never done with his delights. সে তার আনন্দকে, he has never done with his delights, অর্থাৎ সে তার আনন্দের কোনো সমাপ্তি করতে পারছে না, অর্থাৎ শেষ করতে পারছে না। He has for when he tired out with fun, যখন সে ক্লান্ত হয়ে যাচ্ছে মজা করে করে, he rest at easy beneath some pleasant weed. সে সময় কি করছে? সে যখন ক্লান্ত হচ্ছে এক আগাছার তলে নিজেকে বিশ্রাম নিচ্ছে। অর্থাৎ আগাছার তলে বিশ্রাম নিয়ে কি করছে? নিজের শক্তিকে রিনিউড করছে, অর্থাৎ পুনরুদ্ধার করছে। নিজের শক্তিকে পুনরুদ্ধার করে আবার পৃথিবীর সেই সঙ্গীতকে সে চালিয়ে যাচ্ছে। The poetry of earth is ceasing never. পৃথিবীর সঙ্গীত কোনোদিনের জন্য স্তব্ধ হয় না। On a lone winter evening when the frost has wrought a silence, শীতের সেই সন্ধ্যাবেলায় যখন বরফ এক নীরবতাকে নিয়ে আসে, খুব important লাইন, এসএকিউ কোয়েশ্চেন হয় না, who has wrought the silence, নীরবতাকে কে নিয়ে আসে? The frost has wrought the silence. বরফ যখন সেই নীরবতাকে নিয়ে আসে, from the stove there shrills, সেই সময় স্টোভ অর্থাৎ চুল্লির কাছ থেকে এক তীক্ষ্ণ চিৎকার শোনা যায়। সেই তীক্ষ্ণ চিৎকারটা কিসের শব্দ? না, the cricket song, অর্থাৎ ঝিঝি পোকার গান।
In warmth in increasing ever, সে কি করছে? সে নিজেকে সেই সময় এক উষ্ণতাকে ছড়িয়ে দিচ্ছে, ইনক্রিজিং করছে। And seems to one in drowsiness half nosh, এবং একজন অর্ধ ঘুমন্ত লোকের কাছে সেই সময় কি মনে হচ্ছে? The grasshopper among some grassy hills, তাদের মনে হচ্ছে কি সেই ঘাস ফড়িংয়ের গানটা যেন কোনো এক গ্রেসি হিলস অর্থাৎ ঘাসে ঢাকা পাহাড় থেকে যেন ভেসে আসছে। কেন মনে হচ্ছিল সেই লোকটার কাছে যে চুল্লির কাছে বসেছিল? কারণ সে ছিল অর্ধ ঘুমন্ত। তাই সে অর্ধ ঘুমন্ত সেই ব্যক্তির কাছে সেই ঝিঁঝি পোকার গানটা যেন মনে হচ্ছিল এক ঘাসফড়িংয়ের গান। এটাই ছিল আমাদের আজকের যে সনেট the poetry of আর্থের মূল বিষয়বস্তু। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করো ভিডিওটা এবং অবশ্যই কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি আরও বেশি ভিডিও বানাতে মোটিভেটেড হব। আবার তোমাদের বলি, যদি কেউ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো।